হাইকোর্টের নির্দেশ মতো গ্র্যাচুইটি প্রদান সহ অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের চার দফা দাবিতে এবার রাস্তায় নামল বামপন্থী চারটি সংগঠন। ত্রিপুরা অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা ইউনিয়ন, সিআইটিইউ, সারা ভারত শ্রমজীবী মহিলা সমন্বয় কমিটি এবং সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির যৌথ উদ্যোগে দাবি আদায়ের লক্ষ্যে প্রদান করা হয় সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের অধিকর্তার নিকট ডেপুটেশন। ডেপুটেশনের নেতৃত্ব দেন সিআইটিইউ রাজ্য সভাপতি প্রাক্তন শ্রমমন্ত্রী মানিক দে।
সমাজ শিক্ষা ও সমাজ কল্যাণ দপ্তর পরিচালিত রাজ্যের অঙ্গনওয়াড়ি সেন্টারগুলিতে কর্মরত কর্মী ও সহায়িকারা দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছে গ্র্যাচুইটি প্রদানের, কিন্তু বারবার তাদের দাবি উপেক্ষিত। তাই তাদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা দ্বারস্থ হয়েছিলেন ত্রিপুরা উচ্চ আদালতে। দীর্ঘ প্রতীক্ষার শেষে উচ্চ আদালতের ডিভিশন বেঞ্চ অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের দাবির প্রতি সহমত পোষণ করে সম্প্রতি রাজ্য সরকারকে নির্দেশ দেন গ্র্যাচুইটি প্রদানের। উচ্চ আদালতের নির্দেশ বিগত বেশ কিছুদিন অতিক্রান্ত হওয়া সত্ত্বেও রাজ্য সরকার কিংবা সংশ্লিষ্ট দপ্তর প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করেনি। তাই হাইকোর্টের নির্দেশ মতো গ্র্যাচুইটি প্রদান সহ আরও বিভিন্ন দাবিতে এখন প্রতিনিয়ত রাস্তায় নামছে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের বিভিন্ন সংগঠন। শাসক দলের শ্রমিক সংগঠন মজদুর মনিটরিং সেল অনুমোদিত ত্রিপুরা অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা অ্যাসোসিয়েশনের উদ্যোগে গণডেপুটেশনের পর এবার একই দাবিতে সোচ্চার হল বামপন্থী সংগঠন ত্রিপুরা অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা ইউনিয়ন। তাদের দাবির প্রতি সহমত জানিয়ে একই সাথে সোচ্চার হল সিআইটিইউ, সারা ভারত শ্রমজীবী মহিলা সমন্বয় কমিটি এবং সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি। এই চারটি সংগঠনের যৌথ উদ্যোগে শনিবার হাইকোর্টের নির্দেশ মতো গ্র্যাচুইটি প্রদান সহ অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের চার দফা দাবি আদায়ের লক্ষ্যে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর অধিকর্তার নিকট দেওয়া হয় গণডেপুটেশন। এদিন রাধানগর মোটর স্ট্যান্ড থেকে চার সংগঠনের কর্মীরা মিছিল করে দপ্তরের কার্যালয়ে গিয়ে মিলিত হয়। পরে এক প্রতিনিধি দল দপ্তর অধিকর্তার সাথে দেখা করে তাদের দাবি সনদ সম্বলিত স্মারকলিপি তুলে দিয়ে অবিলম্বে হাইকোর্টের নির্দেশ মেনে গ্র্যাচুইটি প্রদান সহ অন্যান্য দাবিগুলি পূরণের আহ্বান রাখেন। এদিনের এই দাবি আদায়ের আন্দোলন কর্মসূচি নেতৃত্ব দেন সিআইটিইউ রাজ্য সভাপতি প্রাক্তন মন্ত্রী মানিক দে। এছাড়াও ছিলেন নারী নেত্রী রমা দাস, পাঞ্চালী ভট্টাচার্য, নিয়তি রায় বর্মন, ঝর্ণা দাস বৈদ্য সহ অনেকে। এদিনের এই গণ ডেপুটেশন প্রসঙ্গে সিআইটিইউ রাজ্য সভাপতি মানিক দে বলেন, সমস্ত স্তরের কর্মচারীদের গ্র্যাচুইটি পাওয়ার অধিকার রয়েছে, সেটা আইনে উল্লেখ রয়েছে। সুপ্রিম কোর্টে এ বিষয়ে একটি মামলা হলে নির্দেশ দেওয়া হয় অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের গ্র্যাচুইটি প্রদানের। দেশের অনেক সরকার তা দিয়ে দিয়েছে, কিন্তু রাজ্য সরকার তা এখনও কার্যকর করছে না। তাই এই কর্মীরা বাধ্য হয়ে উচ্চ আদালতে মামলা দায়ের করে। উচ্চ আদালতও নির্দেশ দিয়েছে মামলার দিন তারিখ থেকে তাদের সুদ সমেত গ্র্যাচুইটি প্রদানের। তাই এই দাবির পাশাপাশি ছাঁটাইকৃত অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের পুনর্বহাল, বর্ধিত মজুরি প্রদানের দাবিতেই গণডেপুটেশন। তিনি এদিন অভিযোগ করেন, রাজ্যের অঙ্গনওয়াড়ি সেন্টারগুলিতে এখন আর কাজের পরিবেশ নেই, নেই নিরাপত্তা, এমনকি তারা মানসিক নির্যাতনের শিকার হচ্ছে। অঙ্গনওয়াড়ি কর্মীদের দিয়ে সরকারি অনেক কাজ করা হচ্ছে, বিনিময়ে পারিশ্রমিক পাচ্ছে না তারা, প্রতিবাদ করলেই ছাঁটাই।
ওয়ার্কার তাদেরকে পুনর্বহাল করতে হবে। মজুরি ঘোষণা করেছে, বৃদ্ধি পায়নি, এই বর্ধিত মজুরি দিতে হবে। ভারতবর্ষ অন্য রাজ্যে যে হারে মজুরি পায় এ রাজ্য যাতে মজুরি দেয়, এটাও দাবির মধ্যে রাখা হয়েছে। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যে খাওয়া দেওয়া হয়, এটা অনেক অঙ্গনওয়াড়ি ওয়ার্কার তার নিজস্ব টাকা খরচ করে দিয়েছেন, এই টাকা দেবেন বলেছেন, এই টাকাগুলো দেননি।
পুজোর সময় এক্সট্রা টাকা দিবেন বলেছেন, দেননি। কোভিডের সময় কাজ করিয়েছে, পয়সা দেননি, ঘোষণা করেছে, পয়সা দেননি। এবং এরা কর্মক্ষেত্রে মানসিক নির্যাতনের শিকার হচ্ছে, কাজ করার পরিবেশ নেই, এদের উপর অত্যাচার হচ্ছে, মা বোনের উপর সম্মান মর্যাদা ইত্যাদি দিচ্ছেন না এবং যা খুশি তা করছেন। এখানে মন্ডলের রাজত্ব চলছে, মন্ডলের নির্দেশে সব করতে হবে। এ কেমন কথা? এরা মহিলা, এরা কাজ করে, সমাজের সমস্ত কাজ তাদেরকে দিয়ে করায়। সরকারের যখনই কোনো কাজের দরকার লাগে, শুধু অঙ্গনওয়াড়ি না, সব কাজ করায়, কিন্তু পয়সা দেয় না এবং মাসে অন্তে তারা ঠিক মতো টাকাটাও পায় না। এবং কিছু বলতে গেলে ছাঁটাই, কিছু বলতে গেলে ছাঁটাই। হাইকোর্টও বলে দিয়েছে ছাঁটাই করা যাবে না এবং হাইকোর্টের নির্দেশে 48 জন পুনর্বহাল হয়েছে হাইকোর্টের নির্দেশে, তারপরেও তারা এগুলো করছে। এই যে প্রশাসনের অঙ্গনওয়াড়ি ওয়ার্কার কমিটির বিরুদ্ধে যে যুদ্ধ ঘোষণা, এটার বিরুদ্ধে প্রতিবাদ জানার জন্য সারা রাজ্যের অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, হেল্পার যারা রিটায়ারমেন্টে গেছেন তারা এসছেন, যারা কাজ করেন তারা এসছেন। তাদের এই দাবিগুলো নিয়ে আমরা আজকে।
Bureau report, search India TNN.